মুগ্ধ দেখল তিতির অডিওটা সেন্ড করেছে। যাক, তাহলে নিশ্চয় শুনছে এখন। শুনে হয়তো কাঁদছে, কিন্তু শান্তি তো পাচ্ছে, এটাই অনেক। ও কি একটা টেক্সট করবে? তিতির নিশ্চয় রিপ্লাই দিবে না, তখন খারাপ লাগবে। এসব ভেবেও টেক্সট একটা করেই ফেলল, তোমাকে খুব দেখতে ইচ্ছে করে। প্রায় সাথে সাথে মেসেজটা সেন্ড করলো তিতির, কিন্তু রিপ্লাই দিল না। মুগ্ধ অনেকক্ষণ অপেক্ষা করলো শুধু একটা রিপ্লাই আসার জন্য, কিন্তু এলো না। সারা রাত ধরে কাঁদতে কাঁদতে গানটা শুনল তিতির। শুনতে শুনতে ভেবেছিল ওদের প্রথম পরিচয়ের কথা। আহা, কি মিষ্টি না ছিল মুহূর্তগুলো। তিতিরের সাথে মুগ্ধ পরিচয়টা খুব অন্যরকমভাবে হয়। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে ট্রাভেলস অফ বাংলাদেশ এর একটা ইভেন্ট অ্যাটেন্ড করেছিল ওরা দুজনে। ইভেন্টটা ছিল বান্দরবানের নাফাখুম ট্যুরস। তিতির এইচএসসি পরীক্ষা দিয়ে ফ্রি বসেছিল আর মুগ্ধ মাস্টার্স লাস্ট সেমিস্টার উঠেছিল কেবল। ওটাই ছিল তিতিরের সেকেন্ড ট্যুর উইদাউট ফ্যামিলি। প্রথমবার ফ্রেন্ডদের সাথে সিলেটে গিয়েছিল এইচএসসি সেকেন্ড থাকতে। তিতির অবশ্য খুব ভাগ্যবতী যে ওই ফ্যামিলি ওকে সব ধরনের স্বাধীনতা দিত, যা অনেক মেয়েরা আজও পায় না। বাংলালিংক বাংলার পথে নামক একটা টিভি প্রোগ্রামের ট্রাভেলস রিঙ্কু চৌধুরী বান্দরবানে এক অপার সৌন্দর্যময় জলপ্রপাত নাফাখুমকে দেখেছিল। তা দেখেই তিতিরের মাথা খারাপ হয়ে গিয়েছিল ওখানে যাওয়ার জন্য। তার কিছুদিন পরই ট্রাভেলস অফ বাংলাদেশ ফেসবুক পেজে নাফাখুম ট্যুরে একটা ইভেন্ট দেখতে পেল। সাথে সাথে বাবাকে দেখালো। বাবা একটু দোনামোনা করছিল, কিন্তু ভাইয়া বলল, ওকে যেতে দাও বাবা, ট্রাভেলস অফ বাংলাদেশ অনেক সেফ একটা গ্রুপ। আমারও তখন ফাইনাল পরীক্ষা চলবে, না হলে আমিও যেতাম। তুমি চিন্তা করো না তো, আমি জানি আমার বউ যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। তাছাড়া যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে সে সেভ করতে জানে। And that's why I'm proud of her. সময়টা ছিল নভেম্বর মাস, শীতের শুরু। রাত দশটা বান্দরবানের উদ্দেশ্যে বাস ছাড়বে। ভাইয়া আর বাবা এসে ওকে বাসে তুলে দিল। ওকে দিতে এসে বাবা আরও চিন্তায় পড়ে গেল, কারণ ইভেন্টের সবার সাথে তাদের ফ্রেন্ডস, কাজিনস আছে কিংবা রিলেটিভস আছে, শুধু তিতিরের সাথে কেউ নেই। তিতিরের অবশ্য এতে নিজেকেও আরও ফ্রি ফ্রি লাগছিল। বাবা আর ভাইয়া ইভেন্টের ডিরেক্ট সাফিয়া আর দোলা বলে গেল যাতে তারাও ওর খেয়াল রাখে। দোলা তিতিরকে ওর সিট দেখিয়ে দিল। তিতির বলল, আপু, রেজিস্ট্রেশনের সময় আমি বলেছিলাম যে আমি জানালার পাশে সিট চাই, এই এনি কস্ট।
দোলা চিন্তায় পড়ে গেল, বলো সে কি, তোমার রেজিস্ট্রেশন অনুযায়ী এই সিটটাই তো তোমার। আচ্ছা, এই সিটটা যার সে আসুক, আমি তার সাথে কথা বলে দেখি। তিতির হেসে বলল, ওকে আপু, thanks. দোলা চলে গেল। শীতের মৃদুমন্দ বাতাসে তিতিরের হালকা বাতাস করছিল, কিন্তু জানালাটা বন্ধ করতে ইচ্ছে হলো না, তাই ওড়নাটা মাথা পেঁচিয়ে নিল। সিটটা এলিয়ে আতশোয়া হয়ে জানালার বাইরে তাকিয়ে রইল। ওড়নায় ওর মুখটা ঢাকা। ও যে কি ভালো লাগছিল তা বলে বোঝানোর মতো নয়। খুব ফ্রি লাগছিল নিজেকে। আগামী দশ দিন ও একটা অন্য জগতে থাকবে, ওর স্বপ্নের জগতে, যেখানে থাকবে শুধু প্রকৃতি, শুধু সৌন্দর্য, যেখানে থাকবে না কোনো নাগরিক কোলাহল। হঠাৎ একটা ডাকর ভাবনার রাশ টেনে ধরল। Excuse me. ও তাকাতেই দেখতে পেল একটা ছেলে এক হাতে দাঁড়িয়ে। ও তাকাতেই স্বাভাবিকভাবে বলল, আপনার পাশে ছিটটা আমার, আমি কি বসতে পারি? তিতির ছেলেটার ম্যানেজ দেখে মুগ্ধ হলো, কিন্তু তারপর হঠাৎই খেয়াল হলো ওর পানির ফ্লাক্সটা পড়েছিল পাশের ছিটে। ম্যানার্সের কিছু না, ছেলেটা ভদ্রভাবে ওর পানির ফ্লাক্সটা সরাতে বলছে। ওই ফ্লাক্সটা সরিয়ে বলে, শিওর বসুন, thanks. ছেলেটা নিজের ব্যাকপ্যাক উপরে উঠিয়ে দিয়ে বলল। তিতির মনে মনে ভাবল, এই ছেলেটা যদি গায়ে পড়া হয় আর সারা রাস্তা প্যাচাল পেরে ওর মাথা খারাপ করে দেয়। সিনেমায় দেখে তো ছেলেরা ইন্সপায়ার হয় লম্বা জার্নিতে মেয়েদের সাথে লাইন মারা ব্যাপারে। তারপর ভাবল গান শুনুক আর না শুনুক, হেডফোন কানে দিয়ে রাখুক, তাতে ছেলেটার কথা বলতে চান্স পাবে না। এসব ভাবনা শেষ না হতেই দেখলো ছেলেটা নিজের গলায় ঝুলানো হেডফোনটা কানে দিয়ে ছিটটা এলিয়ে শুয়ে পড়ল। যাক বাবা, বাঁচা গেল। তার মানে ছেলেটা ওর সাথে আজইরা পেঁচাল পারবে না। বাস ছেড়ে দিল। কিছুক্ষণ পর একজন লোক সবাই রেজিস্ট্রেশন কার্ড চেক করতে লাগলো। ছেলেটা হেডফোন খুলতেই তিতির ওকে বলল, এক্সকিউজ মি। হ্যাঁ বলুন। অ্যাকচুয়ালি এই সিটটা আমার, আর আপনি যেটাতে বসেছেন ওটা আমার। ও আপনি কি আপনার সিটে আসতে যাচ্ছেন? না মানে আমি বলতে চাচ্ছি, আমি কি আপনার সিটটা ধার পেতে পারি? অ্যাকচুয়ালি আমি জানালার কাছে ছাড়া বসতে পারি না, অস্বস্তি লাগে। তাই আমি রেজিস্ট্রেশনের সময় বলেছিলাম জানালার পাশে সিট লাগবে আমার। ওনারা কেন দিল না বুঝলাম না। ও it's okay, no problem. এরপর চেকার এসে ওদের রেজিস্ট্রেশন কার্ড চেক করে গেল। তারপর সাপিয়ার দোলা একটা স্পিচ দিল। দোলা শুরু করেছিল, hello dear traveller brothers and sister, hope everything is okay still now. এক কথা বলি আপু মিষ্টি একটা হাসি দিল। সেই হাসিতে মোটামুটি সবাই তাল মেলালো। তারপর সাপি ভাইয়া হেসে বলতে শুরু করলো, ট্যুর প্ল্যান আপনারা সবাই কম বেশি জানেন, তবুও আরেকবার রিপিট করছি।
আমরা কোনো তাড়াহুড়োর ট্রিপ যাইনি, দৌড়ের ওপর সব দেখা হয় ঠিকই, কিন্তু উপভোগ করা যায় না। তখন ট্যুরে not travelling. তার উপরে আমরা যাচ্ছি জঙ্গলে, তাই সেখানে ছয় থেকে সাত দিনে যাওয়া আসা হয়। সেখানে আমাদের দশ দিনে প্ল্যান। আজ রাত একটার দিকে কুমিল্লা পৌঁছে যাব। ওখানে আমরা আমাদের ডিনার করে নেব। তারপর আরেকটা বার ট্রিপে পাবো তিন থেকে চারটার দিকে। সকাল ছয় সাত এর মধ্যে আমরা বান্দরবানের শহরে পৌঁছে যাব। তারপর লাঞ্চ করে ওখান থেকে জিপে করে সোজা থানচি। পথে নীলগিরি চিম্বুক পড়বে, জাস্ট দশ মিনিটের জন্য ঢু মারব, তারপর আবার যাত্রা। থানচি পৌঁছাতে আমাদের দুপুর হয়ে যাবে। লাঞ্চ করব ওখানেই, তারপর একটু রেস্ট নেব। যেহেতু থানচির পর আর কোনো বাজারঘাট পাবো না, তাই থানচি থেকে পুরো দশ দিনের বাজার করে নেব। বিকালটা আমরা বাজার করে আর পাশে একটা ছোট জলপ্রপাত ঘুরে কাটাবো। সন্ধ্যায় বারবিকিউ হবে। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব যাতে সকাল সকাল উঠতে পারি। আর থানচিতে আমরা তাঁবুতে থাকবো। পরদিন সকালে আমরা আবার রওনা দিব, কিন্তু নৌকা করে বাই রোড থানচি পর্যন্তই। রওনা দেওয়ার আগে সবাই বাড়িতে কথা বলে নেবে, কারণ থানচির পর থেকে মোবাইল নেটওয়ার্ক নেই। প্রায় দুদিন নৌকা ভ্রমণের পর আমরা সেখানে পৌঁছাবো। সেই জায়গার নাম রেমাক্রি। রেমাক্রি থেকে তিন ঘন্টা হাঁটার পর আমরা পৌঁছাবো আমাদের স্বপ্নে নাফাখুম জলপ্রপাতে। তারপর আমরা ওই রাস্তাটার পাশে পাহাড়ি গ্রামে কাটাবো। তারপর কাছে আরও দুটো জলপ্রপাত দেখবে পরের দিন। তারপর যেভাবে গিয়েছি ওভাবেই ব্যাক করব। আশা করি এই যাত্রার জন্য আপনারা সকলে মানসিকভাবে প্রস্তুত। সকলের কাছে পরস্পর প্রতি সহযোগিতা মনোভাব আশা করছি। এখন আমরা আর অপরিচিত নই, আমরা এখন একটা ফ্যামিলি। গ্রুপে কোনো মেম্বার অন্য মেম্বারকে কোনো বিষয়ে হ্যারাস করবে না, ছোট করবে না। যদি কারো নেগেটিভ আচরণ দেখা যায় তাহলে তাকে ওই মুহূর্তে ওই জায়গায় ফেলে চলে যাওয়া হবে। রান্নাবান্না সাধারণত মাঝিরাই করে, কিন্তু মাঝিদের আমরা সবাই সাহায্য করব। মনে রাখবেন, দশের লাড়ি একের বোঝা। রেমাক্রি পর থেকে রাস্তা আপনাকে প্রচুর জোঁক ধরবে, তাই নিজের প্রতি এবং সকলের প্রতি এক্সট্রা খেয়াল রাখবেন। যখনই দেখবেন আপনাকে জোকে ধরছে, আশেপাশে যারা থাকবে তাদের কাছে সাহায্য চাই। আর যদি আপনি দেখেন আপনার পাশে মানুষটি জোকে ধরেছে, তাহলে তাকে নিজের দায়িত্বে সাহায্য করবেন। আর সবশেষে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, পাহাড়িদের ড্রেস আপ বাঙালিদের মতো হয় না। দয়া করে তখন নিজের চোখকে ও মুখকে সংযত রাখবেন, তাদের জীবনযাত্রার প্রতি সম্মান রাখবেন। মনে রাখবেন, ওখানে আমরা বিপদে পড়লে সাহায্যের জন্য পাহাড়িদের কাছে যেতে হবে। কারণ আবার মনে করিয়ে দেই, থানচির পর মোবাইল নেটওয়ার্ক নেই। এতক্ষণ ধরে আমার বকবক শোনার জন্য ধন্যবাদ। Happy travelling. তারপর আবার সেই সেম ঘটনা। ছেলেটা হেডফোন কানে গুজে দিল আর তিতির জানালার বাইরে তাকিয়ে রইল। হঠাৎ একটা ডাক কানে এলো, কিউজ মি, কিউজ মি, এই যে শুনছেন? তিতির চোখ মেলে তাকালো, পাশে ছেলেটা ওকে ডাকছে। হায় রে, কখনো ঘুমিয়ে পড়ল টেরই পায়নি। তিতির তাকাতেই ছেলেটা বলল, সবাই ডিনার করতে নেমেছে, আমিও যাচ্ছি। আপনি বাসে একা ঘুমাবেন তাই ডাকলাম, কিছু মনে করবেন না। তিতির দেখল পুরো বাসে কেউ নেই, বলল, thanks. কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টের পাইনি। হ্যাঁ, ভালোই ঘুম আপনার। একটু আগেই তো সাবি সবাইকে মিনি মাইকে বলল বিশ থেকে তিরিশ মিনিট ব্রেক টাইম, এরই মধ্যে ডিনার সেরে নিতে হবে। তিতির লজ্জা পেয়ে গেল। আসলেই যখন তখন যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়ার প্রতিভাটা ওর ভালোই আছে। বাস থেকে নামতে নামতে ছেলেটা বলল, বাই the way, আমি মুগ্ধ, আপনি? তিতির বলল, কি ব্যাপার? মুগ্ধ অবাক হয়ে বলল, মানে? আপনি যে জিজ্ঞেস করলেন আমি মুগ্ধ কিনা ওটাই জানতে চাচ্ছি। কি ব্যাপার মুগ্ধ হওয়ার কথা বলছেন? ট্যুর বাট এটা তো মাত্র শুরু। ছেলেটা হেসে ফেলল, আমার নাম মুগ্ধ, আমি আপনার নামটা জানতে চাচ্ছিলাম। বারবার কিউজ মি কিউজ মি করতে কার ভালো লাগে বলুন? আফটার অল আগামী দশ দিন একই জায়গায় থাকছি, নামটা তো জানা প্রয়োজন। তিতির লজ্জা পেয়ে হেসে বলল, ও, আমার নাম তিতির। বা, নামটা খুব সুন্দর। তিতির নামের মানে জানেন? হুম, একটা পাখির নাম। মুগ্ধ রেস্টুরেন্টে ঢুকতে ঢুকতে বলল, তিতির পাখি দেখেছেন কখনো? না। তিতির খুব সুন্দর দেখতে। ঢাকায় আছে নাকি? না, আমি ঝাড়খণ্ডে দেখেছিলাম, রাঁচি এক জঙ্গলে। বাপরে, আপনি খুব ঘোরাফেরা করেন নাকি? তা বলতে পারেন, তবে আমি জঙ্গল প্রেমিক, পাহাড়ে জঙ্গলে ঘুরতে বেশি পছন্দ করি। ও, নাফাখুম গিয়েছিলেন আগে? হ্যাঁ, দু বছর আগে গিয়েছিলাম, এটা সেকেন্ড টাইম, আমারই প্রথম। ও, আপনার সাথে কেউ নেই? না, আমি একা এসেছি। আচ্ছা, আপনারা ছেলেরা মেয়েদের কোথাও একলা যেতে দেখলে এ কথা জিজ্ঞেস করেন কেন? কিছু মনে করবেন না প্লিজ। আসলে এই টাইমে ট্রিপ কখনো কোনো মেয়েকে একা যেতে দেখিনি তো তাই। হয় ফ্রেন্ড, হয় বিএফ, নয় হাজব্যান্ড, নয় কাজিন, নয় তো ভাই, কেউ কেউ সাথে থাকে। আমার সাথে কাউকে লাগবে না। I can caretaker of myself.
আপনি বোধ হয় রেগে যাচ্ছেন। না, রেগে যাচ্ছি না। সত্যি কথা বলতে কি, আজকাল অনেক মেয়েই যাওয়ার সাহসটা থাকে, কিন্তু ফ্যামিলি যেতে দেয় না একা। সেক্ষেত্রে আমি বাঁধিয়ে রাখার মতো একটা ফ্যামিলিতে জন্মেছি। আমি স্বাধীন, কখনো কেউ কোনো কিছুতে বাধা দেয় না। বাধা দেয় না বলে বোধ হয় আপনি আপনার ফ্যামিলিকে রেসপেক্ট করেন আর তাদের সম্মান বজায় রাখবেন। তিতির হেসে বলল, হ্যাঁ, ওরা আমার ইচ্ছে অনিচ্ছে এত মূল্য দেয় বলেই আমি ওদের কথা রাখার ট্রাই করি। লাহেজ।